চল্লিশের গণ্ডি পেরিয়েছে সে, তবুও যেন যৌবন উপচে পড়ছে শ্রাবন্তীর, এখনও যেন সেই আঠারোর গ্ল্যামার। কিন্তু জানেন কি নিজের যৌবন ধরে রাখতে রোজ কি কি কাজ করেন শ্রাবন্তী? হ্যাঁ, এই কাজটি করলে হয়তো আপনারও বয়স আটকে থাকবে। কিন্তু রোজ কি করেন শ্রাবন্তী? দেখুন আমাদের আজকের ভিডিওতে। বয়সকে তুড়ি মেরে পেছনে ফেলে দিয়েছেন তিনি। যত দিন এগোচ্ছে ততদিন যেন সুন্দরী হয়ে উঠছেন এই অভিনেত্রী। অভিনেত্রী শ্রাবন্তীর পাশে ফিকে হয়ে যাচ্ছেন নতুন প্রজন্মের অভিনেত্রীরা। ছত্রিশ বছর বয়সী অভিনেত্রী এখনও কি করে নিজের ত্বককে আঠারো বছর বয়সী কন্যার মতো ধরে রেখেছেন, আর সেই বিউটি সিক্রেট সম্প্রতি সংবাদ মাধ্যমের সামনে খোলাখুলি বলেছেন এই অভিনেত্রী। ব্যক্তিগত জীবনে যতই বিতর্কে আসুক না কেন, আজও শ্রাবন্তীর এক হাসিতে পাগল হয়ে যায় হাজার হাজার মানুষ। শ্রাবন্তীকে যেন দেখতেই লাগে সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমার মতো। বয়সের ছাপ অভিনেত্রীর ধারে কাছেও আসতে পারেনি। স্বাভাবিকভাবে মেয়েরা জানতে চায় কি এমন রূপচর্চা করেন যার ফলে এতটা সুন্দরী হয়ে উঠেছেন তিনি। সকলের আবদার মেনে তাই তো এবার নিজের বিউটি সিক্রেট শেয়ার করলেন এই অভিনেত্রী। সৌন্দর্য ধরে রাখতে নিয়মিত কিছু ব্যায়াম মেনে চলেন শ্রাবন্তী। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ এক গ্লাস গরম জল খেয়ে নেন তিনি। শ্রাবন্তীর মতে আপনার শরীরের ভেতরটা যদি পরিষ্কার থাকে তাহলে ত্বক আপনা আপনি সুন্দর হয়ে যাবে। সকালে কলা, সিদ্ধ ডিম ও কম চর্বিযুক্ত দুধ পান করেন তিনি। কলায় থাকে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তের সমস্যা দূর করতে সাহায্য করে। তাই প্রত্যেকটি দিন একটি করে কলা খাওয়া মাস্ট। সকালবেলা খাওয়া দাওয়া করে তিনি বেরিয়ে পড়েন শুটিংয়ে। দুপুরবেলা ব্রাউন রাইস, সালাদ ও বিট করা মাংস অথবা মাছ দিয়ে লাঞ্চ করেন এই অভিনেত্রী। রাতে ভীষণ হালকা খাবার খান এই অভিনেত্রী। ডায়েটের পাশাপাশি নিয়মিত করে শরীরচর্চাও। সম্প্রতি একটি জিমেও নাকি ভর্তি হয়েছেন তিনি। বাড়তি ওজন নিয়ে কিছুদিন আগে কটাক্ষের সম্মুখীন হয়েছেন, কিন্তু এখন সে আবারও পুরনো অবতারে ফিরে এসেছেন। তবে তিনি দিনে প্রচুর পরিমাণে পানি পান করে ত্বকের আর্দ্রতা ধরে রাখেন। এছাড়াও প্রচুর ফল ও ফলের রস খেয়ে থাকেন। ত্বকে মুখে অবশ্য সানস্ক্রিন মাখেন। তাছাড়াও সবসময় হালকা মেকআপ করতে পছন্দ করেন তিনি। সাজলে তাকে খুব সুন্দরী দেখায়। তবে মেকআপের ক্ষেত্রে অবশ্য নো মেকআপ লুকটাই তার সবথেকে বেশি পছন্দের। সাজের ক্ষেত্রে তিনি সবসময় চোখের সাজের উপর গুরুত্ব দেন। বিশেষ করে সুন্দর সাজানো আইব্রো, কাজল দিয়েই চোখের সাজকে তিনি সবসময় অগ্রাধিকার দেন। মেকআপ নিয়ে তিনি খুব একটা বেশি এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন না। সাধারণ কিছু নিয়ম মেনে ঘরোয়া খাওয়া দাওয়া এবং হালকা মেকআপ নায়িকা শ্রাবন্তীর খুব সৌন্দর্যের প্রধান চাবিকাঠি এটি। শ্রাবন্তীর ব্যক্তিগত জীবন নিয়ে প্রায় আলোচনা লেগেই থাকে। এক কথায় বলতে গেলে তার ব্যক্তিগত জীবন নিয়ে তিনি প্রায়ই আলোচনার গান গাইতে থাকেন। তিন তিনবার সংসার ভেঙে তিনি আপাতত সিঙ্গেলই রয়েছেন। তার একটি পুত্র সন্তানও রয়েছেন। নায়িকা হিসেবে তিনি ব্যাপক জনপ্রিয়। তিনি আপাতত চলচ্চিত্র আর পুত্র সন্তানকে নিয়েই সময় কাটাচ্ছেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। অবশ্যই জানাবেন কমেন্ট করে যদি ভালো লেগে থাকে।